লেবুর খোসা ফেলে না দিয়ে তার মধ্যে দিয়ে দাও এই সলিউশন, আর সেটা দিয়েই নিজেদের স্কিনের গ্লো বাড়িয়ে নাও। স্কিনের গ্লো বাড়াতে, ইনস্ট্যান্ট স্কিনে গ্লো আনতে, স্কিনকে ফর্সা করতে, টাইট ব্রাইট করতে আজকের এই রেমেডিটা তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করো। বিয়েবাড়ি পার্টি ফাংশানে যাওয়ার আগে তোমরা যদি পার্লারে গিয়ে ফেসিয়াল করতে না পারো বা করার টাইম না থাকে বা অযথা টাকা সময় দুটোই নষ্ট করতে চাইছো না, তো আজকের এই রেমেডি বন্ধুরা তোমাদের জন্য। তো এর জন্য দেখো একটা পরিষ্কার বাটিতে আমি ছোট একটা লেবুর টুকরো নিয়েছি, মানে হাফ চামচ মতো লেবুর রস এখানে স্কুইজ করে নেবে। এখানে বন্ধুরা বলে রাখি, যাদের স্কিনে লেবু স্যুট করে না, স্কিন ভীষণ সেন্সিটিভ, তারা এই রেমেডিটা একদমই স্কিপ করে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যতটা পরিমাণ লেবুর রস নিয়েছিলাম ততটা পরিমাণই গোলাপ জল। দুটোই খুব ভালো করে মিক্স করে নাও। লেবুর রস আমাদের স্কিন থেকে ট্যান দূর করে, কালচে ভাব দূর করে, আর এখানে গোলাপ জল আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সকে বজায় রেখে স্কিনকে টোন করতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট রাখে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো aloe vera gel. Aloe vera gel এখানে অনেকেই প্রশ্ন করে, market base aloe vera gel use করেছি এখানে, যেটা তোমরা গাছের অ্যালোভেরা জেল সেটা ইউজ না করলেই হয়, এখানে মার্কেট বেস অ্যালোভেরা জেলটাই ইউজ করো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কস্তুরি হলদি। সব কটাকে খুব ভালো করে মিক্স করে নাও। এখানে বন্ধুরা আমি কস্তুরি হলদি ব্যবহার করেছি, তোমাদের কারোর কাছে যদি কস্তুরি হলদি না থাকে, কিচেন হলদি বা ভালো ব্র্যান্ডের, তোমরা সামান্য পরিমাণ এখানে একটু অ্যাড করে নেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি, মানে এক চামচ মতোই তোমরা নিতে পারো এখানে বেসন। সব কটাকে খুব ভালো করে মিক্স করবে। বেসন কিন্তু আমাদের স্কিনকে নরম রাখতে, আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে, আমাদের স্কিনে যে এক্সট্রা অয়েল থাকে সেটাকে দূর করতে সাহায্য করে। এবার স্কিনের গ্লো বাড়াতে এখানে আমি এই গ্লো ক্রিমের সাহায্য নিচ্ছি, মানে যেটা আগে ছিল ফেয়ার অ্যান্ড লাভলি হয়ে গেছে গ্লো অ্যান্ড লাভলি। এখানে আমি গ্লো অ্যান্ড লাভলি ক্রিমটা দিয়ে দিচ্ছি, এই হাফ চামচের একটু কম পরিমাণ মতো দিয়েছি। এই ফেয়ার অ্যান্ড লাভলি বা গ্লো অ্যান্ড লাভলি ক্রিমটা কিন্তু অনেক আগে থেকেই আমরা স্কিনে ব্যবহার করে থাকি, এটার সাথে পরিচিত। আর এই ক্রিমটার মধ্যে যেহেতু ব্লিচিং প্রপার্টিস থাকে, স্কিনে ইনস্ট্যান্ট স্কিনকে ফর্সা করে, স্কিনে গ্লো আনতে সাহায্য করে, সেজন্য এই ক্রিমটা ইউজ করেছি। তোমরা এখানে তোমাদের কাছে থাকা যে কোনো ফেয়ারনেস ক্রিম ব্যবহার করতে পারো। এবার কি করবে, এই ক্রিমটাকে নিয়ে নেবে লেবুর যে খোসাটা রইল রসটা বার করার পর সেই খোসার মধ্যে। এবার কিভাবে অ্যাপ্লাই করবে চলো দেখে নিই। প্রথমে তোমরা মুখটা ভালো করে পরিষ্কার করে নেবে, তারপর বাকি যে সলিউশনটা বা ক্রিমটা রেডি করেছি আমি যে প্যাকটা, সেটা মুখে অ্যাপ্লাই করে নেবে। থিক লেয়ারে অ্যাপ্লাই করবে বা থিন লেয়ারেও পুরো মুখে অ্যাপ্লাই করে নেবে। এটা অ্যাপ্লাই করলে দেখবে স্কিন যদি কালচে থাকে, ডাল ড্যামেজ থাকে, স্কিনে একদম গ্লো নেই, ইনস্ট্যান্ট গ্লো আসবেই। 5 মিনিট ওয়েট করবে। 5 মিনিট ওয়েট করার পর লেবুর খোসাটা দিয়ে এটা দিয়ে হালকা হাতে রাব করবে। আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়েছি, এটা অনেকটা লং হয়ে যেত ভিডিওটা যদি আস্তে করে দেখাতাম। তোমরা হালকা হাতে রাব করতে থাকবে। 5 মিনিট ওয়েট করার পর থুতনিতে করবে যেখানে হোয়াইট হেড ব্ল্যাক হেডস থাকে, নাকের পাশে, মাউথ এরিয়া যেগুলো কালচে ছোপ পড়ে যায়, সারাদিন কাজকর্মের পর স্কিন একদম কোনো জেল্লা থাকে না, তখন তোমরা এই রেমেডিটি করবে। তারপর হালকা মেকআপ করবে, দেখবে স্কিনে আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন হচ্ছে না। তারপর হালকা একটু মাসাজ করে নিয়েছি 1 থেকে 2 মিনিট। এবার চামচের সাহায্যে রিমুভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো ইনস্ট্যান্ট গ্লো কাকে বলে। তোমরা হয়তো বলবে ফেয়ার কমপ্লেকশানে সেরম বোঝা যাচ্ছে না, বা আপনি তো ফর্সা তাই ফর্সা লাগছে, কিন্তু না বন্ধুরা, তোমরা আমার বলা পদ্ধতিতে আমাকে যদি বিশ্বাস করো, আমার রেমেডিতে যদি ভরসা থাকে, একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখবে স্কিন কত ক্লিন লাগছে, চকচকে লাগছে। আর পার্লারে গিয়ে যে ফেসিয়াল করলে গ্লোটা আসে, বাড়িতে বসে 5 মিনিটে তোমরা ইনস্ট্যান্ট পেয়ে যাবে।